যে সমীকরণে এবারের বিপিএল আসর থেকে বিদায় নিল ঢাকা ক্যাপিটালস, তামিম ঝড়ে ঢাকা ক্যাপিটালসকে এ কেমন করে হারালো ফরচুন বরিশাল, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বিপিএল এর চট্টগ্রাম পর্ব, যেখানে ঢাকা ক্যাপিটালসের সমীকরণটা ঠিক এমনভাবেই দাঁড়িয়েছিল যে বিপিএল এর একটা ম্যাচ হারলেই বিদায় নিতে হবে এবারের আসর থেকে। এমন সমীকরণে ফরচুন বরিশালের বিপক্ষে আগে ব্যাটিং করতে নেমেছিল সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। সাকিব খানের ঢাকা ক্যাপিটালসের ছিল ব্যাটিং বিপর্যয়ের গল্প। লিটন কুমার দাস তেরো, সাব্বির রহমানরা নিজেদের নামের সুবিচার করতে পারেননি। তবে তানজিদ হাসান তামিমের বাষট্টি রানের ইনিংসে ভর করে ফরচুন বরিশালকে একশো চল্লিশ রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল ঢাকা ক্যাপিটালস। ছোট লক্ষ্য অবশ্য জবাব দিতে নেমে শুরুতে ধাক্কা খেয়েছিল ফরচুন বরিশাল। ব্যক্তিগত দুই রানে ফিরলেন নাজমুল হোসেন শান্ত। তবে তামিমের সঙ্গে ডেভিড মালান এরপরে দিলেন যোগ্য সঙ্গী। তামিম তো রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন, মালান তার সঙ্গে অ্যাকুরেট। তবে এরপর চুয়াল্লিশ বলে ফিফটি তুলে নেন তামিম ইকবাল। মূলত তামিম ইকবাল এবং ডেভিড মালানের এমন ব্যাটিংয়ে ভর করে ঢাকা ক্যাপিটালসকে বড় ব্যবধানে হারিয়ে বিদায় করল ফরচুন বরিশাল। এদিকে যে সমীকরণে এবারের বিপিএল আসর থেকে বিদায় নিল ঢাকা ক্যাপিটালস। বিপিএল এর মঞ্চে এখন পর্যন্ত সাতটা ম্যাচ খেলেছে ঢাকা ক্যাপিটালস, যেখানে একটাতে জয়, পয়েন্ট হচ্ছে দুই, পয়েন্ট টেবিলের নিচে। আর কোনো ম্যাচ জিতলেও তারা সুপার ফোরে নিশ্চিত করতে পারবে না। অন্যদিকে ফরচুন বরিশাল আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দুয়ে অবস্থান তাদের।